আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শিখাবো অব্যয়ের প্রকারভেদ। অব্যয়ের প্রকারভেদ এভাবে শিখে রাখলে কখনো ভুলবা না। ভাষার ভিত্তিতে অব্যয়, খাঁটি বাংলা, বিদেশি, তৎসম বা সংস্কৃতি। আমাদের আসে ধরো সাবাস কোন অব্যয়, তাই আমরা যেভাবে মনে রাখবো, হ্যাঁ, আবার, ও আর না, এটা হবে খাঁটি বাংলা। বিদেশিতে যদি আসে অব্যয়, তাহলে হবে আলবত, বহুত, খুব, সাবাস, খাসা, মাইরি, মারহাবা, এইগুলো থাকলে বিদেশি অব্যয় হবে। আর তৎসম বা সংস্কৃত যদি সুতরাং কোন অব্যয় আসে, তাহলে বুঝবা তৎসম বা সংস্কৃতি, কারণ সুতরাং এই দুইটির হচ্ছে অন্তর্ভুক্ত নয়। যদি আসে কিন্তু, তাহলেও এই দুইটা অন্তর্ভুক্ত নয়। এই দুটো হবে হচ্ছে হলো তৎসম বা সংস্কৃতি অব্যয়। এই দুটি ছাড়া যদি অন্য শব্দও আসে, তাহলেও বুঝে নিবা যে তৎসম বা সংস্কৃতি শব্দ, এগুলোর ভিতরে অন্তর্ভুক্ত থাকবে না ওই শব্দগুলো। আশা করি বুঝতে পেরেছো।